চার আগস্ট দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা এক দফা দাবিতে সারা দেশের সাথে উত্তাল হয়ে ওঠে ঝিনাইদহ জেলা শহর। দফায় দফায় পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিপুল সংখ্যক বিজিবি। পিছু হটে পুলিশ। ঝিনাইদহের প্রত্যন্ত এলাকা থেকে ঝুঁকিপূর্ণ ক্যাম্পগুলো থেকে পুলিশ সদস্যদের নিকটবর্তী থানায় জড়ো করা হয়। এর আগে পুলিশ লাইন্স সহ সকল থানার অস্ত্রাগারের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া হয়। সূত্র জানায়, চার আগস্ট পুলিশ লাইনে আশ্রয় নেয় দুজন অতিরিক্ত পুলিশ সুপার সহ বেশ কয়েকজন দায়িত্বশীল কর্মকর্তা। পাঁচ আগস্ট সরকার পতনের খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ হয়ে ওঠে পুলিশ সদস্যরা। পরিকল্পিতভাবে রাজারবাগ ও বরিশাল থেকে লিফলেট ছড়িয়ে দেওয়া হয় সারা দেশে। ভেঙে পড়ে চেইন অব কমান্ড। পুলিশ লাইন্সে অবস্থান করা অতিরিক্ত পুলিশ সুপার এমরান জাকারিয়াকে জিম্মি করে ফেলে তারা। ছয় আগস্ট পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ব্যারাক থেকে বের হয়ে শত শত পুলিশ সদস্য স্লোগান দেওয়া শুরু করে। টেলিফোনে সিনিয়র পুলিশ কর্মকর্তাদের হুমকিও দেওয়া শুরু হয়। এমনকি পরিবার পরিজনকে পুলিশ লাইন্সে তুলে আনার হুমকি দেওয়ার মতো ঘটনা ঘটতে থাকে। সাত আগস্ট তৎকালীন পুলিশ সুপার আজিমুল আহসানকে পুলিশ লাইন্সে আসতে বাধ্য করা হয়। খবর প্রচারের জন্য পছন্দের কয়েকজন সংবাদকর্মীকে সেখানে ডেকে নেওয়ার কিছু অভিযোগ পাওয়া যায়। পুলিশ সদস্যরাও নিজ নিজ মোবাইল থেকে বেশ কিছু ভিডিও ধারণ করে। পুলিশ সুপার আজিমুল আহসান ও অতিরিক্ত পুলিশ সুপার এমরান জাকারিয়াকে মিছিলে অংশ নিতে বাধ্য করা হয়। মিছিলে পুলিশ হত্যার বিচারসহ নানা দাবি তুলে ধরেন পুলিশ সদস্যরা। একটি ভিডিওতে দেখা যায়, জেলা গোয়েন্দা পুলিশের একজন পরিদর্শক সুকৌশলে উস্কে দিচ্ছে পুলিশ সদস্যদের। নেতৃত্ব দিতে দেখা যায় সাময়িক বরখাস্ত হত্যা মামলার আসামি ঢাকা জেলা ডিবি পুলিশের সাবেক কনস্টেবল কায়েসকেও। এ ঘটনায় আরও একজন এএসআইয়ের নাম বেরিয়ে পড়ে। তিনি হলেন জেলা ডিবি পুলিশের সাইবার ক্রাইম ইউনিটের খালিদ হাসান।